প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিব শীতের এই সময়ে আমাদের কোন আইটেমগুলো একেবারে উড়াধুরা দুর্দান্ত চলছে। কারণ সব সময় কিন্তু সব পণ্য বিক্রি হয় না। কোনো পণ্য গরমে ভালো চলে, কোনো পণ্য ঈদে ভালো চলে, কোনো পণ্য শীতে ভালো চলে, কোনো পণ্য স্বাভাবিক সময় ভালো চলে। ঠিক সেরকমই শীতের সময় আমাদের যে পণ্যগুলো খুবই দুর্দান্ত চলছে সেই পণ্যগুলো আজকে আপনাদেরকে একে একে দেখিয়ে দিব। তা শীতের মধ্যে আমাদের সব থেকে ভালো চলছিল হচ্ছে স্যান্ডেলের আইটেমটা। আমরা কিন্তু স্যান্ডেলটা একটা সময় দিয়ে পারছিলাম না, এখন একটু স্লো হয়েছে, কিন্তু গত এক সপ্তাহ দুই সপ্তাহ আগেও পনেরো দিন আগেও কিন্তু স্যান্ডেলের চাহিদা আমরা পূরণ করতে পারছিলাম না। কারণ হঠাৎ করে চাহিদা বেড়ে যাবার কারণে মনে করেন আমাদের প্রতিদিন লাগে হচ্ছে দুই ভ্যান করে স্যান্ডেল, তো সেখানে যখন পাঁচ ভ্যানের চাহিদা হয়ে যায় তখন তো আর আমাদেরও দেওয়া সম্ভব হয় না। যে কারখানাগুলো থেকে আমরা স্যান্ডেল পারচেস করি তারাও কিন্তু আমাদের ওই পরিমাণ যোগান দিয়ে দিতে পারে না। তো এখন কিন্তু এই স্যান্ডেলগুলো এখনো খুব দুর্দান্ত চলছে। আপনারা তিন জোড়া স্যান্ডেল কিন্তু আপনারা সেলস করতে পারেন। তিন জোড়া স্যান্ডেল আপনাদের এই জেন্টস আইটেমটা এখন কেনা পড়ছে হচ্ছে আপনার তিনশো টাকা। জেন্টস আইটেমটা এখন কেনা পড়ছে তিনশো টাকা, প্রতি জোড়া কেনা পড়ছে পঁচিশ টাকা। আর এই লেডিস আইটেম যেটা, লেডিসটা অর্থাৎ মেয়েদের পরার জন্য, এটা আপনার প্রতি ডর্জন কেনা পড়ছে দুইশো আশি টাকা বা তেইশ টাকা, প্রতি জোড়া কেনা পড়ছে হচ্ছে তেইশ টাকা। তো আপনারা যদি দেখা গেছে যে তিন জোড়া বিক্রি করেন আপনাদের সত্তর সত্তর থেকে বাহাত্তর টাকার মধ্যে কেনা পড়বে এবং আপনারা এটা একশো টাকা করে বিক্রি করতে পারবেন। এই আইটেমটা কিন্তু শীতের দিনে দুর্দান্ত চলছে, কারণ আপনারা জানেন যে শীতের দিনে কিন্তু আমরা দেখা গেছে ওয়াশরুমে যখন যাই খালি পায়ে যাওয়া সম্ভব হয় না। আমরা যখন ফ্লোর পাড়াই তখন ফ্লোর অনেক ঠান্ডা থাকে, মাটিতে সাধারণত খালি পায়ে চলাফেরা করা যায় না। তার কারণে কিন্তু এই শীতের সময়ে এই স্যান্ডেলের আইটেমটা খুব দুর্দান্ত চাপ থাকে এবং দামও অনেক বেড়ে যায়। এটা কিন্তু গত এক সপ্তাহ আগে ওইটা আরো বিশ টাকা বেশি ছিল প্রতি ডর্জনে, প্রতি জোড়ায় প্রায় দুই টাকা বেশি ছিল। এটাও কিন্তু প্রতি জোড়ায় এক টাকা দুই টাকা এরকম বেশি ছিল। লেডিস এবং জেন্টস দুইটাই কিন্তু বেশি ছিল। এবং এই স্যান্ডেলগুলো কিন্তু মোটামুটি ভালো মানের হচ্ছে ফোম দিয়ে তৈরি, তাই সহজে কিন্তু চাপবে না। এক জোড়া স্যান্ডেল অনায়াসে আপনি তিন থেকে ছয় মাস কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই এই এইটা হচ্ছে এক নাম্বারে চলছে। দুই নাম্বারে চলছে হচ্ছে আমাদের এই নুডলসের আইটেম যেটা চলছে সেটা হচ্ছে এই চারটা নুডলস, দুইটা সেমাই, একটা লিচু এবং একটা ঝুড়ি। এই সাতষট্টি টাকা দশ পয়সা হচ্ছে আপনাদের কেনা। চারটা নুডলস চারটা নুডলস আশি টাকা, দুইটা সেমাই একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, আঠারো পিসের এক ব্যাগ লিচু এটা হচ্ছে ছত্রিশ টাকা, এই একশো ছাপ্পান্ন টাকা এবং বিশ টাকার একটা ঝুড়ি। এই একশো ছিয়াত্তর টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারছেন সাতষট্টি টাকা দশ পয়সায়, আপনারা বিক্রি করছেন একশো টাকায়। প্রতিদিন একটা গাড়িতে অনায়াসে কিন্তু প্যাকেজগুলো পঞ্চাশ প্যাকেট থেকে দেড়শো প্যাকেজ। যারা একদম একটু দুর্বল মানের ব্যবসায়ী, বেচে কিনা ভালো করতে পারেন না, কম করতে পারেন, তারা মিনিমাম পঞ্চাশ প্যাকেজ সেলস করে। আর যারা একটু ভালো মানের ব্যবসায়ী তারা একশো থেকে দেড়শো প্যাকেজ মাল কিন্তু প্রতিদিন। এটা তো প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় আইটেম, কারণ দেখা গেছে বাচ্চাদের প্রতিদিনের টিফিনে অথবা ভাই দেখা যাচ্ছে যে আপনার চাকরি করে অথবা ব্যবসা করে, তার দুপুরে একটু লাঞ্চের জন্য অথবা বিকালের নাস্তার জন্য এই নুডলসগুলো, অথবা বাসায় দেখা যাচ্ছে একটু মাঝে মাঝেই কিন্তু আমরা একটু সেমাই, নুডলস এগুলো কিন্তু আমরা প্রায় করে খেতে ভালোবাসি। তাদের জন্য এই আইটেমটা কিন্তু আমাদের সবসময় চলে এবং এই প্যাকেজটা এখন দুর্দান্ত চলছে। তো পাশাপাশি আমাদের এখন এই তিন প্যাকেট তিন প্যাকেট হচ্ছে আপনার এই ডিটারজেন্ট পাউডার, চারশো গ্রামের প্রতিটি detergent powder money back guarantee সহ। অর্থাৎ এই পাউডারগুলো ব্যবহার করার পরে কেউ যদি বলে ভালো হচ্ছে না, কাপড় পরিষ্কার হচ্ছে না, কাপড়ের হচ্ছে দুর্গন্ধ দূর হচ্ছে না, ভালো ফেনা হচ্ছে না, তাহলে সে চাইলে ফেরত দিতে পারবে। এই রকমের মানি ব্যাগ গ্যারান্টি সহ তিন প্যাকেট ডিটারজেন্ট আমাদের কাছ থেকে কিনতে পারছেন হচ্ছে বাহাত্তর থেকে তিয়াত্তর টাকায়। শরীফ কিনলে বাহাত্তর টাকা, আর যদি হচ্ছে সাহা কিনেন তাহলে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায় কিন্তু কিনতে পারছেন। এটা আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। এই প্যাকেজটাও আলহামদুলিল্লাহ এই সময়ে খুব দুর্দান্ত চলছে। তারপরে চার নম্বরে যে প্যাকেজটা আমাদের চলছে সেটা হচ্ছে এই স্যান্ডেলের এই প্যাকেজটা লাইট দিয়ে সাজানো, যেটা পাঁচ আইটেম একশো টাকা। এখানে একশো টাকা দামের একটা বিশ ওয়াট এলইডি লাইট, একশো টাকা দামের একটা বিশ ওয়াট এলইডি লাইট, সঙ্গে হচ্ছে একশো সঙ্গে হচ্ছে এই একশো টাকা দামের এক জোড়া স্যান্ডেল বা ষাট টাকা দামের এক জোড়া স্যান্ডেল একশো ষাট টাকা, সঙ্গে একশো গ্রাম ওজনের একটা ডিশওয়াশ বার, একশো গ্রাম ওজনের একটা ডিশওয়াশ বার যার মূল্য হচ্ছে পনেরো টাকা, একশো পঁচাত্তর টাকা। পঁচিশ টাকা দামের একটা একশো পঁচিশ গ্রাম ওজনের বল সাবান, একশো পঁচিশ গ্রাম ওজনের একটা পঁচিশ টাকা দামের বল সাবান, এই সর্বমোট হচ্ছে একশো নব্বই টাকা। এবং দশ টাকার হচ্ছে একটা দশ টাকা দামের একটা হাঁড়ি পাতিল মাজা মাজনি। এই দুইশো থেকে দুইশো বিশ টাকা দামের পাঁচ আইটেম পণ্য, দুইশো থেকে দুইশো বিশ টাকার এই একজোড়া স্যান্ডেল, একটা বিশ ওয়াট এনার্জি সেভিং লাইট, একটা কাপড় কাচা বল সাবান, একটা ডিশ ওয়াশ বার এবং একটা মাজনি। এই দুইশো থেকে দুইশো বিশ টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারছেন মাত্র সত্তর টাকায়। সত্তর টাকায় আপনারা কিনে এটা বিক্রি করতে পারছেন হচ্ছে একশো টাকায়। এই আইটেমটাও কিন্তু শীতে আমাদের দুর্দান্ত চলছে। প্রত্যেকটা আইটেমের কিন্তু আমাদের কাছে বয়ান রেকর্ডিং করা আছে এবং আপনারা সেই বয়ান বাজিয়ে আপনারা সারা বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে এই মূল্য ছাড়ে, এই ডিসকাউন্ট অফারে আপনারা কিন্তু দুর্দান্ত ব্যবসা করতে পারছেন। চার নম্বরে আমাদের যে আইটেমটা চলছে সেটা হচ্ছে যে এই এক জোড়া স্যান্ডেল, একশো আশি টাকার এক জোড়া স্যান্ডেল, একশো টাকা দামের একটা বিশ ওয়াট বিশ ওয়াট এলইডি লাইট এবং আপনার হচ্ছে পঁচিশ টাকার একটা কাপড় কাচা বল সাবান, সঙ্গে পনেরো টাকার একটা ডিশওয়াশ বার এবং দশ টাকা দামের একটা হাঁড়ি পাতিল মাজা মাজুনি। এই দুইশো বিশ টাকার পাঁচ আইটেম পণ্য আমাদের কাছ থেকে কিনতে পারছেন হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকায়। পঁয়ষট্টি টাকায় কিনে আপনারা বিক্রি করতে পারছেন একশো টাকায়। এই পণ্যগুলো যে কোনো দোকান থেকে যদি কেউ কিনতে যায় মিনিমাম এই স্যান্ডেলটা আপনার ষাট টাকার নিচে কিনতে পারবে না। এই এলইডি লাইটটা পঞ্চাশ থেকে একশো টাকায় কিনতে হবে, একশো দশ টাকা। সঙ্গে এই আপনার বল সাবানটা পঁচিশ টাকায় কিনতে হবে, একশো পঁচিশ টাকা। এটা কিনতে হবে আপনার ডিশওয়াশ বারটা পনেরো টাকায়, একশো চল্লিশ টাকা। আর সঙ্গে এটা একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার নিচে দোকান থেকে কখনোই কিনতে পারবে না। এবং যদি একটু দোকানদার একটু লাভ করে বিক্রি করতে চায় তাহলে এই পণ্যগুলো দুইশো বিশ টাকায় আপনার কিনতে হবে। তো সেই পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারছেন পঁয়ষট্টি টাকায়, আর আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা। প্রতিদিন যদি পঞ্চাশ প্যাকেজ মালও বিক্রি করেন আপনার প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রফিট হবে। তো পাঁচ নম্বরে আমাদের যে প্যাকেজটা দুর্দান্ত চলছে সেটি হচ্ছে এই যে এই যে বারো ওয়াট একটা এসিডিসি এলইডি লাইট, যে লাইটটা বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, বিদ্যুৎ থাকলেও জ্বলবে, আবার বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক আপনার এটা জ্বলবে। এটার মধ্যে বিদ্যুৎ চলে গেলে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত জ্বলবে এসিডিসি এলইডি লাইট। এই লাইটগুলো বাজারে খুচরা বিক্রি হয় দুইশো থেকে তিনশো টাকা, হাটে বাজারে গ্রামে গঞ্জে ফেরি করে লাইটগুলো বিক্রি করে একশো থেকে দেড়শো টাকা। আর আমাদের কাছে আপনারা পাচ্ছেন এই লাইটটা একশো টাকায় কিনলে বত্রিশ ওয়াট একটা এনার্জি সেভিং লাইট, যে লাইটটা গ্যারান্টি বিক্রি হয় তিনশো টাকা আর নন গ্যারান্টি বিক্রি হয় নন গ্যারান্টি বিক্রি হয় একশো টাকা। যদি কেউ নন গ্যারান্টি বিক্রি করে অথবা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করে তাহলে এটা বিক্রি করে একশো টাকা, গ্যারান্টি দিয়ে বিক্রি করলে তিনশো টাকা। তো ছয়শো টাকার দুইটা লাইট পাবেন মাত্র একশো টাকায়। আপনারা আমাদের কাছ থেকে কিনবেন সত্তর টাকায়। হাটে বাজারে গ্রামে গঞ্জে গ্রাহকদের কাছে ছয়শো টাকার দুইটা লাইট আপনারা পৌঁছে দিবেন মাত্র একশো টাকায়। দুইটা লাইটই টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী হবে। এর মধ্যে একটা লাইটও ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ কিছু হবে না। এরপরে আপনারা ছয় নাম্বার যে আইটেমটি শীতের মধ্যে উড়াধুরা চলছে সেটা হচ্ছে আমাদের এই যে টুথপেস্টের আইটেম, ডেন্টোশেপ টুথপেস্ট। এইটা আমাদের সারা বাংলাদেশে অনেকে টেবিল বসিয়ে ক্যাম্পেইন করছে, অনেকে ডোর টু ডোরে ক্যাম্পেইন করছে এবং অনেকে কিন্তু প্রাইভেট নিয়ে মাইক্রো নিয়ে প্রচার করে বিক্রি করছে। কিভাবে? একশো টাকা দামের একশো গ্রাম ওজনের একটা ডেন্টোশেপ টুথপেস্ট কিনলে, এটা যেমন বিএসটিআই অনুমোদিত এবং টেলিভিশনে কিন্তু এই টুথপেস্টটার বিজ্ঞাপনও আছে। তো এই ডেন্টোশেপ টুথপেস্ট একটা একশো গ্রাম ওজনের একশো টাকায় কিনলে সত্তর টাকার চারশো গ্রাম একটা ডিটারজেন্ট পাউডার এবং তিরিশ টাকার একটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ, এই একশো টাকার পণ্য ফ্রি পাবে যদি একশো টাকার একটা ডেন্টোশেপ টুথপেস্ট সে কিনে। একশো টাকার টুথপেস্ট কিনলে একশো টাকার পণ্য ফ্রি। এই প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত চলছে। অথবা অনেকে বিক্রি করছে যে একটা ডেন্টোশেপ টুথপেস্ট একশো টাকায় কিনলে আর একটা ডেন্টোশেপ টুথপেস্ট ফ্রি।
এই দুইটা টুথপেস্ট আপনাদের কেনা পড়বে আশি টাকা। অনেকে ক্যাম্পেইন করে আপনার ডোর টু ডোরে অথবা বিভিন্ন জায়গায় টেবিল বসিয়ে অথবা মাইক্রো গাড়ি নিয়ে বয়ান করে কিন্তু এই টুথপেস্ট গুলো সারা বাংলাদেশে বিক্রি করছে এবং দুর্দান্ত সেলস হচ্ছে। তো শীতে আমাদের নতুন যে ছয়টা আইটেম দুর্দান্ত চলছে, সেই ছয়টা আইটেম আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার যদি একটা অটো গাড়ি থাকে, আপনি যদি একটা অটো ভ্যান থাকে, সিএনজি থাকে, চাইলে আপনি আপনার উপার্জন কিন্তু দ্বিগুণ করে নিতে পারেন। আর এটা আমাদের সঙ্গে ব্যবসা করা হলো শতভাগ ঝুঁকিমুক্ত। পণ্য নিয়েছেন, ব্যবসা করতে পারেন নাই, পণ্য মাত্র টেন পার্সেন্ট টাকা ভর্তুকি দিয়ে কিন্তু আপনি ফেরত দিতে পারবেন। তাই আপনার বিনিয়োগ হচ্ছে শতভাগ ঝুঁকিমুক্ত। আপনি যদি যে কোনো জায়গায় একটা টেবিল বসিয়ে ক্যাম্পেইন করতে চান, অথবা যদি আপনি এই পণ্যগুলো নিয়ে ডোর টু ডোরে আপনি যদি কাজ করতে চান, অথবা একটা ভ্যান গাড়িতে, অটো গাড়িতে, সিএনজিতে করে যদি আপনি বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে রেকর্ডিং বাজিয়ে, প্রচার বাজিয়ে যদি করতে চান, আপনি করতে পারবেন। এবং ইনশাল্লাহ প্রতি মাসে আপনি আপনার ব্যবসার ক্যাটাগরি অনুযায়ী বিশ হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত কিন্তু প্রতি মাসে আপনি চাইলে উপার্জন করতে পারবেন। তো যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমাদের ডিটেলস ঠিকানা দেয়া থাকে, আপনারা ওই ঠিকানা মাফিক চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রলে দেয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।